কুমড়োর তরকারি এইভাবে করলেও খুব একটা খারাপ লাগে না।
সাদা তেলে নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করা আলুগুলো আমি ভেজে নিই। আলুগুলো এরকম লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এবার বড় করে কাটা কুমড়ো, স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন এই কুমড়োগুলো আমি ভেজে নেব। কুমড়ো লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। সেদ্ধ করা সয়াবিন দিয়ে দিলাম। এই সয়াবিনগুলো এবার আমি ভেজে নেব। সয়াবিন লালচে করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়েছি আর একটু হিং ফোড়ন দিয়েছি। এরপরে যোগ করেছি থেতো করা আদা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে দারচিনি গুঁড়ো আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাগুলো একসাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার আমি আগের থেকে ভেজে রাখা সয়াবিন, আলু, কুমড়ো সব ভাজা সবজিগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এই বাটিতে একটু জল দিয়ে দিলাম। সব সবজি ভাজা আছে, জলের দরকার পড়বে না বেশি। এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, জল যথেষ্ট শুকিয়ে গেছে। এবার একটু নুন দিয়ে দিলাম। নুনটা মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। জলটাও শুকিয়ে গেছে, বেশি জল জল থাকবে না তরকারিটা। একটু ঘি আমি উপর থেকে দিয়ে দিলাম। ঘিটা মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কুমড়ো এইভাবে রান্না করলেও খুব একটা খারাপ লাগে না।